জয় বাবা লোকনাথ, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার, লোকনাথ ব্রহ্মচারী 135তম তিরোধান দিবস। ভারতের ব্রহ্মচারী লোকনাথ বাবাকে আমরা সকলেই খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তিনি বলেছিলেন, জলে স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে। লোকনাথ ব্রহ্মচারী এই অভয়বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতির মোকাবেলা করে থাকি এবং সামনে এগিয়ে চলি। পরম পূজ্য লোকনাথ বাবা স্বয়ং শিবের অংশ ছিলেন। নানা মানুষের অভীষ্ট তিনি পূরণ করেছেন। কেউ মোকদ্দমায় বিপদে পড়েছেন অথবা কেউ রোগে দীর্ঘদিন ভুগছেন। সব শ্রেণীর মানুষের কাছে তিনি ছিলেন সমান ভরসার। তারা বাংলাদেশের সোনারগ্রামে বারদী বাবার আশ্রমে আসতেন এবং ফিরে যেতেন ভয়হীনভাবে। লোকনাথ বাবা ভক্তদের শিখিয়েছিলেন প্রতিদিন রাতে শুতে যাওয়ার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করতে, সেখান থেকে যেসব জিনিস খারাপ বলে বিবেচিত হলে সেই সব কাজ ভবিষ্যতে আর না করতে। নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য এই প্রক্রিয়াটি সব থেকে বেশি কার্যকরী। কথিত আছে তিনি 160 বছর বেশি সময় ধরে জীবিত ছিলেন। একবার এক ব্যক্তি তার ছেলে নিয়ে কঠিন যক্ষা রোগ সারানোর জন্য তার কাছে আসেন। বাবা বুঝতে পারেন যে সেই ছেলে কাছে আর বেশি সময় নেই, কিন্তু ভক্তের আকুল প্রার্থনা দেখে সেই রোগ তিনি নিজের শরীরে ধারণ করলেন। ছেলেটি যক্ষা রোগ সেরে গেলেও বাবার শরীরে সেই রোগ ক্রমশ ছড়িয়ে যেতে পড়তে থাকে। 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদী আশ্রমে বহু ভক্তের সমাগম ঘটে। দুপুর 11টা 45 মিনিটে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে যান। আজ লোকনাথ বাবার তিরোধান দিবস, অবশ্যই একবার শ্রবণ করুন বাবা লোকনাথ ব্রহ্মচারীর পাঁচালী বা ব্রতকথা, এবং সেই সাথে আমরা শুনে নেব বাবার কিছু অমৃতবাণী। শুরু করছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী পাঁচালী বা ব্রতকথা। জয় বাবা লোকনাথ।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপী তাপী আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুসঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবারে তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনতে না পারে, পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতে জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল ত্যাজি আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পুজো করো, পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমাকে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তাধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হলো। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যেবা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তাধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈত ভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরুরূপে প্রকাশ ধরায়, প্রণমী হে লোকনাথ তোমার রাঙ্গা পায়। অতঃপর লোকনাথ বাবাজির পাঁচালী সমাপ্ত হইল। এবার আসুন বন্ধুরা, লোকনাথ ব্রহ্মচারী কিছু অমৃত বাণী শুনে নেওয়া যাক, যেই বাণী আমাদের জীবনে চলার পথে সর্বদাই অনুপ্রেরণা প্রদান করে। লোকনাথ বাবা বলেছিলেন, জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব হয় না, কর্মই ব্যক্তির জীবনে আসল মূল্য নির্ধারণ করে। যেমন আমরা দেখতে পাই, দুধ, দই, ঘি, মাখন সবই এক জায়গা থেকে সৃষ্ট হলেও প্রত্যেকের মূল্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তোমরা যদি দীর্ঘায়ু হতে চাও, তাহলে তোমাদের সদাচারী, ঈর্ষাবিহীন এবং সত্যবাদী, ক্রোধবিহীন এবং সরল স্বভাবের হবে। চন্দ্র এবং সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোমার জীবনটা অন্যের সাথে তুলনা করবে না। যার যখন সময় আসবে তখনই সে জ্বলে উঠবে। সমস্যা ও দুঃখ কষ্টের সাগরে ডুবে আছো বলে আতঙ্কিত কখনোই হয়েও না। সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখো, হয়তো তিনি তোমাকে টেনে তুলবেন, হয়তো তোমাকে সাঁতার শেখাবেন। যারা আমার কাছে এসে আশ্রয় নেয় তাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া।
এই আমার শক্তি, যা তাদের উপর প্রসার হয় এবং তাদের দুঃখ দূর হয়। যে ব্যক্তি সকলের বন্ধু এবং যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করে থাকে, তিনি হলেন যথার্থ জ্ঞানী। সত্যের মধ্যে তিনি হলেন যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই যে স্বর্গের আরোহণের একমাত্র পথ, তাতে কোনো সন্দেহই নেই। অন্ধকার ঘরে থাকলে যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে ইনি কে, তুমি বলবে আমি। আমাকেও যদি জিজ্ঞেস করা হয় আমি বলি আমি। নামে নামে যদি হৃদ্রতা হতে পারে, তাহলে অর্থ উপার্জনের করা এবং তাকে রক্ষা করা এবং তাকে খরচা করার সময় যে দুঃখ ভোগ করতে হয়, তা সমস্ত পৃথিবীর দুঃখ থেকে বড় হয়। এই অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়। তাই অর্থ ব্যয় হলে কিংবা চুরি হলে তার জন্য দুঃখ কিংবা চিন্তা করে কোনো লাভ নেই। নিজেকে নিয়ে গর্ব করো, কিন্তু আহাম্মক কখনোই হয়েও না। ক্রোধ করো, কিন্তু ক্রোধের বশবর্তী অন্ধ হয়ে যেও না। মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য এবং শাস্ত্র বাক্যের প্রতি শ্রদ্ধা না থাকলে প্রকৃতভাবে নিজের আত্মবিচার করা কখনোই সম্ভব নয়। যে কর্ম মনের মধ্যে তাপের সৃষ্টি করে তাই হলো পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্ম সচেতন এবং শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই হলো পুণ্য। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, যদি তুমি সুখে থাকো এবং সুখে দীর্ঘদিন থাকতে চাও, তাহলে প্রতি রাতে শোয়ার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করো এবং নিরপেক্ষভাবে বিচার করে তুমি যে মন্দ কাজগুলো আজকে করেছো এগুলিকে না করার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করো। তারা ধর্মের অস্তিত্ব নেই মনে করে এবং সাধুগণকে পরিহাস করে, ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রদান করে, তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হন। গুরু প্রদত্ত মন্ত্রে শুদ্ধ শুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা শীর্ষে পালন করে যাওয়া কর্তব্য। দরিদ্র এবং অসহায় মানুষের হাতে যখন যা দেবে সেই সমস্ত কিছুই আমি পাব এবং আমি গ্রহণ করব। দারিদ্র ভরা দুঃখ সমাজের দায়িত্ব গ্রহণ করার জন্য যে ব্যক্তি কৃতজ্ঞ, যে ব্যক্তি ধার্মিক এবং উদার চিত্ত, ভক্তিপরায়ণ, মর্যাদা সর্বদাই রক্ষা করতে জানে, কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে আত্মীয়তা গড়ে তোলা স্বর্গলাভের সমান। এবং সর্বশেষ বাণীটি আমাদের সকলেরই জানা, তা হলো রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, লোকনাথ বাবার অমৃতবাণী পাঁচালী শ্রবণ করে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। জয় বাবা লোকনাথের জয়।